হাশরের ময়দানে উপস্থিত হওয়ার পরে ঘুষ দিয়া জান্নাত কিনা লাইবা, দুনিয়ার কোন সিস্টেম মতো না। আমার ভাই লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, ও আমার বান্দা বান্দিরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম রে বান্দারে, এই পৃথিবীটা হয়েছে পরীক্ষার হল, আমি আল্লাহ হচ্ছি পরীক্ষক, তোমরা হচ্ছ পরীক্ষার্থী। এই পৃথিবীতে তোমাদেরকে পাঠাইলাম, এই পৃথিবীতে হায়াত যতদিন আছে আমি রবের গোলামি ততদিন করতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে একমাত্র আমার গোলামি করবার জন্য পাঠাইলাম। আল্লাহ বলেন, এমনি এমনি তোমাদেরকে এই পৃথিবীতে পাঠাই নাই। আল্লাহ তার কোরআনের মধ্যে জানা দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানব এবং দানবকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করবার জন্য, একমাত্র আমি রবের গোলামি করবার জন্য। ও বান্দা, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম, যদি এই পৃথিবীতে যত ভালো কাজ করো, সমস্ত ভালো কাজের ফল তোমরা ভোগ করবা। যদি মন্দ কাজ করো রে, মন্দ কাজের ফলও ভোগ করবা। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সবকিছু তোমাদের চোখের সামনে অবলোকন করব। আল্লাহ বলেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে পাঠাইলাম। ও বান্দা, এই পৃথিবীর জমিনে যদি তোমরা যাররা পরিমাণ, অণু পরিমাণ যদি ভালো কাজ করো রে, এই ভালো কাজের প্রতিদান তোমরা স্বচক্ষে কিয়ামতের দিন দেখবা। যদি দুনিয়ার জীবনে অণু পরিমাণ মন্দ কাজও যদি করো রে, খারাপ কাজও করো, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের চোখের সামনে এগুলো তুলে ধরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, উম্মতেরা রে, এই পৃথিবীটা হয়েছে তোমাদের জন্য জেলখানা। আল্লাহর নবী বলে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া হয়েছে ইমানদারদের জন্য জেলখানা, বেঈমান কাফেরদের জন্য জান্নাত। নবী বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষ যখন হাজির হবে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো যখন হাজির হবে, অবস্থা এমন ভয়ঙ্কর হবে। ওই দিন মানুষ এমন পরিস্থিতির মুখোমুখি হবে, মানুষগুলো ইয়া রব্বি নফসি বলতে শুরু করবে। সবাই বলবে, "আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও।" শুধু মানুষ নয়, ফেরেশতারা পর্যন্ত বলবে, "আল্লাহ আমারে বাঁচাও।" হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশ ধরে কান্না করবে, "আল্লাহ আমারে বাঁচাও।" হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশ ধরে কান্না করবে, "আল্লাহ আমারে বাঁচাও।" হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশ ধরে কান্না করবে, "আল্লাহ আমারে বাঁচাও।" শুধুমাত্র ফেরেশতারা নয়, নবী রাসূলগণ পর্যন্ত বলতে থাকবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন, "ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও।" ইব্রাহিম পয়গাম্বর বলবেন, "ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও।" মুসা পয়গাম্বর বলবেন, "ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও।" শুধুমাত্র পয়গাম্বররা নয়, যত ওলি, গৌস, কুতুব, পীর, শায়েখ, মুর্শিদ আছেন, সবাই তখন হাশরের ময়দানে বলতে থাকবেন, "আল্লাহ আমারে বাঁচাও।" ওই দিন অবস্থা এমন ভয়ঙ্কর হবে, সাধারণ মানুষগুলো চিন্তার মধ্যে পড়ে যাবে, টেনশনের মধ্যে পড়ে যাবে, হায় হায় হায়, এমন অবস্থা হবে। মহান আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মানুষগুলো তো ওই দিন ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে, স্বামী থেকে পলায়ন করবে, মা বাবা থেকে একজন আরেকজন পলায়ন করবে। অবস্থা এমন ভয়ঙ্কর হবে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই দিন সমস্ত মানুষগুলো এমন কাপড় থাকবে না, সবাই থাকবে উলঙ্গ, কারো পরনের মধ্যে কোনো জামা থাকবে না, সবাই থাকবে উলঙ্গ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গাম্বরকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, কিয়ামতের ময়দানে কারো পরনের মধ্যে যদি কাপড় না থাকে গো নবী, ওগো নবী, ওই দিন কি একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে না? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা, ওই দিন সাধারণ কোনো মামুলি দিন না, ওই দিন অবস্থা এমন ভয়ঙ্কর হবে, কিয়ামতের মাঠের ভয়ঙ্কর পরিস্থিতি দেখার পরে মানুষের অবস্থা এমন হবে, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে তো দূরের কথা, তার নিজের পরনে কাপড় আছে না নাই, এইটারও খবর থাকবে না। ওই দিন অবস্থা এমন হবে। আল্লাহর নবী বলেন, তবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করাইবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করাইবেন। আর আপনার আমার নবী আখির জামানার পয়গম্বরকে মহান আল্লাহ রওজা শরীফ থেকে জান্নাতি পোশাক পরিধান করাইয়া আমার আল্লাহ হাশরে উঠাইবেন। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ঠিক কিনা জোরে কন? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদে।